হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি, পাজারো জিপ মিটসুবিশি ব্র্যান্ডের মেনুয়াল গিয়ার এর গাড়ি ফোর হুইল গিয়ার শিফট কীভাবে করবেন সেই ভিডিও নিয়ে আলোচনা করব। চলুন বন্ধুরা, ভিডিওতে চলে যাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আপনার গিয়ার বক্স, এটা হচ্ছে মেনুয়াল গিয়ার বক্স। তো এটা হচ্ছে এই যে মেনুয়াল গিয়ার হুইল, পাশেরটা হচ্ছে আপনার ফোর হুইল গিয়ার হুইল। তো বন্ধুরা, আজকে আমরা মূলত ফোর হুইল গিয়ার শিফট কীভাবে করব এই জিনিসটা নিয়ে আলোচনা করব। তো যারা গাড়ি চালাতে পারেন তারা তো ম্যানুয়াল গাড়িও চালাইতে পারেন, অটো চালাইতে পারেন। তো এটা মিললে ম্যানুয়াল গাড়ি। তো ম্যানুয়াল গাড়িতে আপনি ফোর হুইল গিয়ার কীভাবে শিফট করবেন? তো বন্ধুরা, আমাদের জেনে রাখা ভালো, যে সময় আপনি ফোর হুইল গিয়ার শিফট করবেন সে সময় আপনার ম্যানুয়াল গিয়ার হুইলটা নিউট্রালে রাখতে হবে। নিউট্রালে রেখে আপনি আর কোন গিয়ার শিফটটা করবেন, কী কারণে গিয়ার শিফটটা করবেন, আপনার কোন গিয়ার শিফটটা দরকার। আপনি মূলত 2H দিয়ে নর্মাল তো আমরা সবখানে গাড়ি সবভাবে চালাইতে পারি। 2H কোনো সমস্যা নেই, নর্মালি আপনার সিটিতে লংয়ে সবখানে চালাইতে পারবেন। তো তাহলে আপনার বাকি তিনটার কাজ কি? তো আমরা অনেক সময় লংয়ে বা বৃষ্টিতে গাড়ি চালাই, অনেক সময় রাস্তা পিছলা থাকে, কুয়াশায়ও রাস্তা পিছলা থাকে। তো সেই ক্ষেত্রে আমাদের চাকাগুলো যাতে স্লিপ না করে, কোনো দুর্ঘটনা থেকে আমরা মনে করেন এড়াই থাকতে পারি, সেই ক্ষেত্রে আমরা 4H gear shift করে গাড়ি চালাবো। তাহলে আমাদের কি হয়, গাড়িটা মনে করেন আপনার চারো চাকায় শক্তি, যেহেতু ফোর হুইল গাড়ি, আপনারা দেখবেন যে মনে করেন ফোর হুইল গাড়িগুলো মূলত চারো চাকায় শক্তি 100% থেকে আপনার 50% পিছনের চাকায়, 50% সামনের চাকায়। তো এইভাবে মনে করেন আপনার চারো চাকায় যে সময় আপনার শক্তি থাকবে সে সময় আপনার গাড়ি চালাইতে ইজিলি মনে করেন কোনো সমস্যা হবে না, কারণ চারো চাকায় আপনার মনে করেন পাওয়ার। তো সেক্ষেত্রে আপনার স্লিপ করার সম্ভাবনাও অনেক কম থাকবে। তো মূলত আমরা HLLC কাজ কি? HLLC কাজ মূলত আমরা এই গিয়ারটা দিলে অনেক অনেক সময় আপনারা ঢালু রাস্তা, পাহাড়ি রাস্তার জন্য এই গিয়ারটি ব্যবহার করা হয়। আর 4LLC গিয়ারের কারণ হচ্ছে আপনার গাড়িটা মনে করেন কোনো কিছুতে আটকায় গেছে, গাতায় পড়ছে আপনার যে কোনো চাকা, এক চাকা বা দুই চাকা, পিছনের চাকা বা সামনের চাকা। তো আপনার এই গাড়িটা টেনে ওঠানোর জন্য বাকি আরও দুই চাকার শক্তি ব্যবহার করার ক্ষেত্রে এইটা করা যায়। তো বন্ধুরা, এটা খেয়াল রাখবেন, এই গিয়ারটা কিন্তু আপনার শুধুমাত্র ফার্স্ট গিয়ারের গাড়ি। এই গিয়ারে আপনি শক্তি কিন্তু বেশি, মানে শক্তি পাবেন প্রচুর, কিন্তু গাড়ি কিন্তু মনে করেন ফার্স্ট গিয়ার। আপনি ম্যানুয়াল গাড়ি চালালে ফার্স্ট গিয়ারে কতটুকু মনে করেন পাওয়ার থাকে, ওই পরিমাণ আপনার গাড়িটা গতি স্পিড বাড়াইব। কিন্তু এটা দিয়ে আপনি মনে করেন হাইওয়েতে, লংয়ে বা ফুল স্পিডে এটা আপনি চালাতে পারবেন না। এটা মূলত আপনার কোনো কিছুতে আটকায় গেলে সেখান থেকে আপনি বেরোতে পারবেন, সেই মূলত সেই গিয়ার, এটা ফার্স্ট গিয়ার। মনে করেন শক্তি পাবেন প্রচুর, কিন্তু আপনার গাড়ি কিন্তু আপনি মনে করেন যদি আপনার এই গিয়ারে আপনি মনে করেন 40, 50, 60 এভাবে চালাতে পারেন। এই গিয়ার মাত্র ফার্স্ট গিয়ার। এই গিয়ারটা মূলত আপনার একটা জায়গায় আটকে গেছেন, সেখান থেকে আপনার গাড়িটা মনে করেন উঠাই দিবে। এই শক্তিটুকু এই গিয়ারে ব্যবহার করা হয়। তো বন্ধুরা চলুন গাড়িটা আমরা কীভাবে গিয়ার শিফট করবো সেই বিষয়টা জেনে নেই। তো আমরা জেনে নিচ্ছি যে কোন কোন গিয়ারের কোন কোন কাজ। তো মূলত আপনার ফোর হুইল গাড়ি আমরা কিভাবে স্টার্ট তো আমরা সবাই দিতে পারি। তো স্টার্ট, এই দেখেন ডিসপ্লে, স্টার্ট দিলাম গাড়িটা। স্টার্ট দেওয়ার পরে এখানে এই যে দুইটা, এখন বর্তমান 2H আছে, তো দুইটা সবুজ বাতি শো করতেছে। তো আমরা এখন গাড়িটা এই যে এখন গিয়ারটা ম্যানুয়াল গিয়ার যেহেতু নিউট্রালে রাখার পরে আপনার গিয়ার কীভাবে শিফট করে। তো বন্ধুরা ক্লাচ চাপার পরে আপনার এইটা পুশ করতে হবে, নিচের দিকে পুশ করলে এটা আপ ডাউন করে। এই যে এখানে দেওয়ার পরে এই যে ডাউন হয়েছে, পরে এখান থেকে ছোট একটা ধাক্কা দিব, 4H পড়ে গেছে। 4H পড়ার সঙ্গে সঙ্গে আপনার দেখেন এখানে ডিসপ্লে 4টা চাকার শক্তি ব্যবহার হইতেছে, সেক্ষেত্রে আপনার 4টা সবুজ বাতি জ্বলতেছে, ওই 1 2 3 4। আচ্ছা, এটা দিয়ে আপনি গাড়ি মনে করেন আপনার মতো আপনি চালাইতে পারেন। তারপরে আবার যে সময় আপনি গিয়ার শিফট করবেন ঢালু রাস্তা বা লংয়ে এসে পাহাড়ি এলাকায়, তখন আপনি আবার পুশ করে আরেকটা চাপ দিবেন, ঠেলা দিবেন, ধাক্কা দিবেন, তাহলে আপনার 4HLC-তে গিয়ারটা শিফট করছে। এই যে তো এখানে দেখেন আপনার ফুল পাওয়ার দেখাইতেছে, আপনার ডিফারেন্সিয়াল থেকে শুরু করে চার চাকায় পুরোটা পাওয়ার, আপনার রাস্তা কোনো কিছুতে আটকাইবেন না, এই শক্তি আপনার গাড়িতে দেখাইতেছে। তো এই যে বন্ধুরা গিয়ার শিফট করছি, এখন আবার পুশ করার পরে আপনি মনে করেন গাড়িতে আটকাই গেছেন, তাহলে আপনি আবার পুশ করলেন, করার পরে আপনার শিফটে আপনি চলে গেলেন। এই যে ডিসপ্লে দেখেন আপনার 4 হুইল লেখা উঠতেছে 4L আর ফুল পাওয়ার একেবারে। এখন আপনার কোন চাকা আটকায় গেছে, যে চাকায় আটকায় যাক, আপনি এখানে আপনার ফার্স্ট গিয়ার শিফট করে আপনার যেভাবে আপনি গাড়িটা চালান, মনে করেন পিক আপ দিবেন, ক্লাচ ছেড়ে পিক আপ দিবেন, সেইভাবে আপনার গাড়িটা মানে আপনি ওইখানে পজিশন অনুযায়ী আপনি ওইভাবে গাড়িটি ওখান থেকে উঠাইতে পারবেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে গিয়ার সব শিফট করছে, এই ফোর হুইল। এখন আমি আবার আমার গাড়িটা এখন গাতা থেকে আমি উঠে গেছি। এখন তাহলে কী করবো, এটা আমি আবার গাড়িটা উঠাই নিব। এই যে এখান থেকে আমি গিয়ার আবার নিউট্রালে এক পিছনে নিয়ে আসলাম। এই দেন এখানেও শো করতেছে, ফোর হুইলটা এখন গেছে। পরে এখান থেকে আমি আবার নিয়ে আসবো। এই যে এখানে দেখেন ডিফারেন্সিয়ালের বাল্বটা না জ্বলে না, চার চাকায় মূলত শক্তি। এখন এখান থেকে আমি আবার নিয়ে আসবো, এই যে নর্মালি 2H, এই যে শুধুমাত্র দুই চাকা, পিছনের দুই চাকায় শক্তি। তো বন্ধুরা আশা করি সবাই এটা বুঝাতে পারছি। সবাই ভালো থাকবেন। আর পরে ভিডিও দেখার জন্য আমার ভিডিওটি ফলো করবেন বন্ধুরা। এটা হচ্ছে পুরো ম্যানুয়াল গাড়ি, গিয়ারের গাড়ি। তো আমার আরেকটি ভিডিওতে দেওয়া আছে ম্যানুয়াল গাড়ি কীভাবে চালাবেন, এখানে ডিসপ্লে কি কি কাজ, কোনটার কি কাজ, সব কিছু দেওয়া আছে। আর ম্যানুয়াল গিয়ার আছে, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, ম্যানুয়াল গাড়ি কীভাবে চালাবেন সেই ভিডিও দেওয়া আছে। যারা একবারে নূতন তারাও গাড়ি চালাতে পারেন না, তাদের ক্ষেত্রেও আমার একটা ভিডিও দেওয়া আছে। তো বন্ধুরা আমার পেজে ফলো করেন, লাইক কমেন্ট শেয়ার করেন, তাহলে দেখতে পারবেন আমার পরের ভিডিওতে আরও কী কী ভিডিও দিয়ে আছে। তো বন্ধুরা যাই হোক, ভালো থাকবেন, টাটা।